অনেকে আজানও পারি না, একামতও পারি না। তা আপনাদের এলাকার সন্তান দেখেন আজান দেয় হয় কিনা একটু দেখেন, পারে কিনা। আজান কোন দিকে দেয়? পশ্চিম কোন দিকে? ঠিক আছে, সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু আসেন। তো আমাদের মাদ্রাসার একজন ছাত্র মাত্র ক্লাস ওয়ানে পড়ে। কোথায় পড়ে? কোথায়? ওয়ানে পড়ে। উনি একটু আপনাদেরকে আজান শুনে বেশ দেখবেন, ছোট্ট একজন বন্ধু আজান দিবে আপনাদেরকে, একটু হয় কিনা শুনেন। বাবা সামনে আসো, মানে আজানটা একটু হয় কিনা দেখেন, ছোট মানুষ তো ওরা শিখছে, হয় কিনা দেখেন একটু একটু। আজান ভালো একটি দিক, ভালো একটা জিনিস। এই ছোট্ট মানুষ আজান দেয় হয় কিনা দেখেন। আমরা অনেকে আসলে আজান দিতে পারি না, অনেকে একামত দিতে পারি না, আর এই আছে না অনেকে, এটা অস্বীকার করার কিছু না। বন্ধ করে আজান দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান হয়েছে তো ইনশাআল্লাহ? আজান হয়েছে? একটু খুশির আওয়াজ দেন তো, আলহামদুলিল্লাহ পড়েন চাই। মাত্র এটা নিয়ে হয়েছে মেয়ে, এতটুকু ছোট বাচ্চা আজান দিছে, আপনি আজান শুনলেন, একটু আনন্দ বহির্প্রকাশ করেন না, একটু পড়েন না আলহামদুলিল্লাহ। উনি আমাদের জুয়েল ভাই ছেলে, এই যে জুয়েল ভাই, ফিদা জুয়েল, ওনার নাম হচ্ছে নূর আলম। বাড়িতে মনে হয় অন্য একটা নাম রাখি, তো মাদ্রাসা আমরা নূর আলম রাখি, জুয়েল ভাই ছেলে উনি।